পোলারও বয়স হইছে, আত্মীয়র ভিতরে ঠিক আছে বিয়া করানি লেগে চাপ দিতে, চাপও দিতেছে, তা কি যে করি এখন তো বুঝি না কি করবো এখন। তো কি যে করি ভাইবা পাই না। বন্ধু এনে বই রয়েছে দেয়া যা, বন্ধু কে বই রয়েছে?
বই রয়েছি, শরীরটা বেশি ভালো লাগতেছে না।
আচ্ছা বন্ধু, আমি একটু বসি।
বসো।
আচ্ছা বন্ধু, আমি একটা বিপদে আছি।
কি বিপদ?
বিপদটা হইলো আত্মীয়ের ভিতর থাইকা মানে আমার পোলারে বিয়া করানির লেগে একটা অফার দিতেছে। এখন আমি বুঝতেছি না, লোকজনে তো বলে যে আত্মীয়র সাথে নাকি সম্পর্ক ভালো না। তো এখন কি করা যায় বন্ধু, একটা যুক্তি দাও তো।
আমি যে যুক্তিটা দিই, পরামর্শটা দিই, আপনি আমার পরামর্শ মানবেন?
যদি সলিড হয় অবশ্যই আমি মানবো।
আসলে কি জানুন, টাকা পয়সা, আত্মীয় স্বজন, এই সমস্ত মনে করেন টাকা পয়সা যেমন লেনদেন করলে নিজের মাধ্যমে, বন্ধুদের মাধ্যমে করলে খুবই সমস্যা এক সময় দেখা যায়। দেখা গেল আমার হিসাবে না দেওয়াটাই উচিত। আর কথা হলো যে বিয়া শাদির ব্যাপারটা যে কইছুন রে ভাই, কি কইয়াম, ফুয়াতো, মামাতো, খালাতো, জেঠাতো, চাচাতো, এই সমস্তের ভিতরে অন্তত পক্ষে বিয়ে শাদির ব্যাপারটা না করাটাই ভালো, বা সমালোচনা না করাটাই ভালো, মানে দূরে থাকাটাই ভালো। কারণ আমার এক বন্ধু বিয়া করছে, তার নিজের ভিতরে, আত্মীয়র ভিতরে ওর যে যন্ত্রণা, যে জ্বালা, রাস্তাঘাটে যতক্ষণ থাকে ততক্ষণই আমি মনে করি তার সুখ। ঘরে গেলেই মনে করেন যে একবারে জার জার করে লাগা যা। হ্যাঁ, ওই ছেলেটা খুবই ভালো ছিল, কিন্তু বিয়েটা করার পরে ছেলেটা একবারে নষ্ট হয়ে গেছে। কোনো কাজ কাজে কামে মন বসে না।
তার মানে বোঝাতে চাচ্ছেন যে মানে নিজেদের ভিতরে কোনো কিছু করতে গেলে না পারবেন এদিকে বলতে, না পারবেন ওদিকে বলতে, মাঝখানে পড়ে আপনি হাবুডুবু করবেন, ঠিক আছে, পথে ঘাটে, এবং ঠিক আছে নিজেকে নষ্ট করে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো মানে আত্মীয়তার ভিতরে মানে সম্পর্ক না করাটাই বেস্ট, একটা কথা আছে না, নিচ থেকে পর বালা, দেশ থেকে বিদেশ বালা, ঠিক আছে।
না করাটাই উচিত। হ্যাঁ। হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ বন্ধু, খুব সুন্দর একটা পরামর্শ পাইলাম, জ্ঞানটা ভালো লাগলো। তো আমার যতটুকু নেওয়ার ছিল একদম পুরাটা মরে গেছে, আত্মীয়তার ভিতরে কখনো সম্পর্ক করতে নাই, ঠিক আছে। ছেলে বিয়ে করান বা মেয়ে বিয়ে করান, ঠিক আছে, মানে দূরত্ব বজায় রেখে সবসময় আনতে হবে, তাহলে একটা ভালোবাসা থাকে আর কি, ভালোবাসা বাড়ে, সৃষ্টি হয়।
হ্যাঁ।
তো আত্মীয়তার ভিতরে কখনো সম্পর্ক নয়, তাই তো।
ঠিক আছে। আরো ওই যে খালি আত্মীয়ের ভিতরে সম্পর্ক নয়, টাকা পয়সার লেনদেনটাও ভাই বন্ধুর ভিতরে একবারে সীমিতভাবে দিবেন, যাতে দ্বিতীয়বার যে কোনো দ্বিধাদ্বন্দ্ব যেন না হয়। কিন্তু ওইটা কিন্তু হয়েই থাকে বেশিরভাগ, শতকরা 80 জনের ঘরে আছে এই ঝামেলা। তো ওইটা থেকে একটু বিরত থাকেন। আর ওই যে এই বিয়ে শাদীর যে বিষয়টা, ওইটা থেকে একটু দূরত থাকেন।
ঠিক আছে বন্ধু, খুব ভালো একটা জ্ঞান পাইলাম বন্ধু। তো চলি, একটু কাজ আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।